আপনাদের এই ছাত্রছাত্রীরা যেগুলো কাজগুলো করতেছেন এগুলো আসলে খুব সুন্দর হচ্ছে। আমরা সব জায়গা ঘুরে বেড়াতাম, রোদ্দুরে থাকতাম, কষ্ট হতো, বাচ্চাদের নিয়ে আইছি, দাদা পরীক্ষা দিচ্ছে, আমাদের জন্য যে ব্যবস্থা করছে ওটা আসলে খুব সুন্দর হয়েছে।
আপনাদের এই ব্যবস্থা আসলে সুন্দর হয়েছে, কারণ এই রাস্তায় রাস্তায় ঘোরার থেকে আপনারা একটা ব্যবস্থা করেছেন, আমরা একটু ছায়াতে বসতে পারছি, এটা অনেক সুন্দর হয়েছে।
ছাত্র দল যে এই উদ্যোগ উদ্যোগ নিয়েছে, আমাদের গার্জিয়ানদের জন্য বসার এই ব্যবস্থা করেছে, ওদের ধন্যবাদ জানাই। আমাদের মেয়েদের একটা করে পানি, একটা করে কলম দিয়েছে, এর জন্য ধন্যবাদ দিই। এই গরমে আমরা এখানে একটু বসতে পারছি। এরা ভবিষ্যতে এরা আরো ভালো করুক, এই দোয়াই করি।
আমরা বাগেরহাট জেলা ছাত্র দলের পক্ষ থেকে অভিভাবকদের বসার জন্য ট্রেনের ব্যবস্থা করেছি। আজকে আমরা ছাত্রদলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের মাঝে কলম, খাবার স্যালাইন, পানির ব্যবস্থা করেছি এবং যারা হচ্ছে আপনার বাইক সেবা সার্ভিস চালু করেছে, যারা বাসা থেকে হচ্ছে যে আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড আনতে ভুলে যাচ্ছে, ভুলে গিয়েছে অথবা ভুলে যাচ্ছে, তাদেরকে আমরা বাইক সেবা সার্ভিসের মাধ্যমে ছাত্রদের পক্ষ থেকে আমরা তাদের সেই সহযোগিতা করছি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সারা দেশের মধ্যে কিন্তু বাগেরহাটেও কিন্তু এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। আজ এই প্রথম দিনে কিন্তু বাগেরহাট জেলা ছাত্র দলের পক্ষ থেকে এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে। বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়ে, এই ভোগান্তি দূর করানোর জন্য কিন্তু ছাত্রদল একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে। অভিভাবকদের জন্য করেছে বিশ্রামাগার। সেখানে কিন্তু অভিভাবকরা এই তীব্র রোদে আমরা দেখেছি বিগত দিনে যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, সে কারণেই কিন্তু এই জেলা ছাত্রদল কিন্তু একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে কিন্তু তাদের জন্য একটি বসার একটি সুব্যবস্থা রেখেছে। এমনকি সেলাইন, বিভিন্ন ধরনের উপকরণ কিন্তু তাদের মাঝে বিতরণ করছে। এমনকি শিক্ষার্থীদের মাঝেও কিন্তু তারা শিক্ষা উপকরণ বিতরণ করেছে। আমরা কথা বলেছি অভিভাবকদের সাথে, তারা জানিয়েছেন যে এই ব্যতিক্রমী উদ্যোগে তারা কিন্তু ব্যাপক খুশি হয়েছেন। তারা জানিয়েছেন যে আমরা তারা বিগত দিনে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, এখন একটি নির্দিষ্ট স্থান হওয়াতে কিন্তু আসলে তারা সুন্দরভাবে থাকতে পারছে। এমনকি তাদের ছেলেমেয়েরা বেরিয়ে, শিক্ষার্থীরা বেরিয়েও কিন্তু তাদের খুঁজে বের করতে কিন্তু তাদের বেগ পেতে হচ্ছে না বলে জানিয়েছেন অভিভাবকরা। আমরা জেলা ছাত্র দলের শেখ আল মামুন যে আয়োজক, তার সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে এই ব্যতিক্রমী উদ্যোগটা কিন্তু পরীক্ষা চলাকালীন কিন্তু থাকবে বলে জানিয়েছেন। এই ছিল আসলে বাগেরহাট থেকে সর্বশেষ খবরাখবর।